গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটি নতুন ভিডিওর সাথে। আজ হলো বৃহস্পতিবার। তবে এখন যে মুহূর্তটা আপনারা দেখছেন এটা ছিল বুধবারের রাত্রির বেলা, কারণ পরের দিনই মেয়ের নাচের প্রোগ্রাম আছে, তার জন্য আগে থাকতে সমস্ত কিছু গুছিয়ে হাতের কাছে রাখছি। যে যে ড্রেসগুলো পরে ও পারফর্ম করবে সেইগুলোকেই গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা সংসারের কাজকর্ম করব না, চুড়িদারটাকে আমি সন্ধ্যেবেলা বসে মুড়েছি, ওই জন্য দেখালাম একটু। তা ওগুলো করব না বৃহস্পতিবারের পুজো করব না কি রান্না করব না কি বলুন তো ওকে রেডি করবো। আর ওকে রেডি করতে টাইম লাগবে, সব কিছুই করিয়ে নিয়ে যেতে হবে, শুধু মুখের মেকআপটা মানে চোখেরটা আর লিপস্টিকটা ওরা করে দেবে, চোখের আইটা। তো এই শাড়িটা আমি পরবো, ওই জন্য ওটাকেও হাতের কাছে প্যাকেট করে রাখলাম। আর ও রূপু যেটা পরে সকালে, মানে সকালে বলছি দুপুরবেলা বেরোবে, সেটা আলাদা প্যাকেট করে রাখলাম। আর যেগুলো ওখানে গিয়ে পরাতে হবে সেগুলো সব ব্যাগে ভরে নিচ্ছি। তো সমস্ত কিছু আমরা সবাই ঘরের মহিলারা এরম করে গুছিয়ে রাখি, যাতে হাতের কাছে সব কিছু পেলেই পাওয়া যায়। ওটা ছিল একটা প্রদীপ টর্চ দেওয়া। ও এমন করে খুলছি যেন খাবার দেখাবো আপনাদের। তো যত ব্যাগের মধ্যে কৌটোর মধ্যে গয়না সাজ এইসব নিয়ে নিয়েছি, এগুলো করে রেখে দিলাম। আর এই যে আমার বর মশারিটা টাঙিয়ে দিয়ে সরে গেছে, আমি তাড়াতাড়ি করে এগুলো গুঁজে দিচ্ছি। মানে আমার এখন ঘরদোরগুলোও ঝাঁট দেওয়া হয়ে গেছে, সেটা দেখাইনি, ভালোই নোংরা হয়েছিল। আর সব কিছু পাখি পাখি চাপাও দিয়ে দিয়েছি। আর যেগুলো উঠে সকালে পরবে সেই সব সোয়েটার ফোয়েটার পড়ার টেবিলটাতে রেখে দিয়েছি। সকালে উঠে খালি ঘরদোরগুলো একটু মুছবো, হয়ে যাবে। বাদ বাকি সব কাজ করে রেখেই শুতে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে ওই দেখুন 12:15। এই ছোটো বড়ো গুছিয়ে দিয়েছি। কাল আর কাউকেই স্কুলে পাঠাবো না, কারণ ছেলে তো স্কুলে গেলে 5টা বাজবে আসতে। আর যেহেতু আমাদের বাড়ি থেকে ওই আমার বড় অমনি মশারির মধ্যে ঢুকে পড়েছে, ওই যখন কটায় কী বলছিলাম, এরকম কথা বলতে বলতে উঠলো কথা বললে আমার ভুল হয়ে যায়। হ্যাঁ, তখন বলছে এটা কিন্তু পরের দিন সকালে, মানে এটাই বৃহস্পতিবারের ঘুম থেকে উঠেই ঘরদোরগুলোকে মুছতে আরম্ভ করে দিয়েছি, মুছে স্নানে চলে যাব। তখন বলছিলাম যে ওই যে ছেলেরা আসবে 5টার, আমাদের বেরোতে হবে বাড়ি থেকে ধরুন 2টোর সময়, তো তাহলে তো হবে না। রূপুকেও পাঠাইনি, যেহেতু স্কুল করে একটা এনার্জি লস হয়ে যাবে, আবার এসে আরেকটা যাবে। কিন্তু আজকে ওদের স্কুলের ম্যাজিক শো ছিল, ওর সেটা মিস হয়ে গেল, কিছু করার নেই। অতগুলো পারফরমেন্স আছে, ওকেও একটু রেস্ট দিতে হবে।
এইটা কিন্তু আগের ক্লিপ ছিল, আমি ওখানে পরে জুড়ে ফেলেছি, যাকে যা হয়েছে হয়েছে। তা মাছটা বার করে ভিজিয়ে দিয়ে যাচ্ছি, তারপরেই মনে হয় ঘরটা মুছেছিলাম। হ্যাঁ, যাতে রান্না পুজো করে উঠতে গেলে রান্না মাছটা তাড়াতাড়ি করে ছেড়ে যায়, ওই জন্যে। আর ওদেরকে একটু চাও করে দিয়ে যাচ্ছি, মেয়ে খাবারটা গুলে দিয়ে যাচ্ছি, মানে সব কিছুই হাতের কাছে ওদের করে দিতে হচ্ছে। হয়তো এগুলো করতে পারে না। আর আমার বর ছুটির দিন হলে উঠতে চায় না, ও বলে একটু আমি যখন স্কুলে যাবোই না, একটু বেশি করে ঘুমাতে দাও। তো বেচারা ঠিক আছে চলো, তোমাকেও তো প্রতিদিন সকাল সকাল উঠতে হয় রূপুকে স্কুলে দিয়ে আসার জন্য, তা আজ একটু শুয়ে পড়ো। তবে ও উঠে পড়েছে, একটু বেলা করে উঠেছে। আমি ওদেরকে চাটা বানিয়ে দিচ্ছি, এবার ও উঠেই পড়েছে, কারণ না হলে আর একটু তাড়াতাড়ি ওঠে। তো যাই হোক, এক একদিন এরম হয়। তো ওদেরকে দিয়ে দিলাম। বাবানকে বললাম তুমি একটু চা খাও, বাবাকে দাও, আর বনুকে একটু একটু করে খাইয়ে দাও। তাই খাবারটা গুলে দিয়ে স্নানে চলে গিয়েছিলাম। স্নান করে এসে গোপালকে তুলে নিচ্ছি, গোপালকে তুলে স্নান করিয়ে দেবো। ওদিকে গোপালের জলটা বসিয়ে দিয়ে এসেছি ইন্ডাকশানে। যে জলটা আনতে গেছি, এখানটা স্পিড দেওয়া আছে বলে এরকম লাগলো। আসলে বৃহস্পতিবারের তো একটু জানেনই পুজো করতে দেরি হয়। এবারে ক্যামেরাটা অন করে দিয়ে যখন কাজগুলো করছি তখন তো মানে কাজগুলো করছি তো আর অত স্পিডে কাজগুলো করা যায় না, কাজগুলো আমরা একটু ধীরে ধীরেই করি, যে কাজটা যেমনভাবে করা উচিত আর কি। তাই এদিকে ফোনে মোবাইলে তো টাইমটা অনেকটাই উঠে যায়, এবারে অতটা টাইম তো দেওয়াও যায় না। এবার কাজগুলো যে কাটবো সেগুলো ধার থেকে কাটা যায়, যারা যারা এডিট করেন জানেন, মিডিল থেকে আমি কাটতে পারি না। তা ওই জন্য আর কি করব, টাইমিংটা একটু বেশি হয়ে যায় বলে সব সময় আমায় বেশিরভাগ স্পিড দিয়ে টাইমিংটাকে ছোটো করতে হয়। আর গোপালকে স্নান হয়ে গেল, হয়ে গিয়ে আজ আর শাড়ি পরতে পারিনি, মানে মাথা চলছে যে ওদিকে রান্নাটাও করতে হবে। সব কিছু গুছিয়ে পরিপাট্য করে রেখে তবেই আমি বাইরে বেরোই। আমার একটা নিয়ম আছে, মানে আমি ঘরদোর অগোছালো রেখে বাইরে চলে যেতে পারি না। ঘরের সমস্ত কাজ গুছিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রেখেই বাইরে যাব, কেননা যখন আমি ঘরে আবার ফিরে আসবো তখন যদি এসে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখি তাহলে বেশ ভালো লাগে, মনে একটা শান্তি শান্তি লাগে।
কারণ তখন মনে হয় বাবা রান্না করা না থাকলেও একটু কিনে নিয়ে চলে এলাম, খেয়ে নিলাম, তারপর একটুখানি বসলাম, ভালো লাগে। কিন্তু এসে যদি দেখি আবার অনেক ঘরদোর অগোছালো হয়ে আছে, সেগুলো করতে হবে, সে তো নিজেরই একটা কিরম ভালো লাগে না, বিরক্ত লাগে। ওই জন্য আমি যখনই বাইরে যাই, আমি যত যত তাড়াতাড়ি যাই না কেন, যতটা পারি ঘরদোর টিপটপ রেখে যাওয়ার। আজকে ওর বাবাও স্কুলে যায়নি, মানে ভুলেই যাই খালি বলতে বলতে, এখন দেখে আবার মনে পড়লো। মানে ওর বাবাও আজকে যেতে যাবে না, কারণ অত তাড়াতাড়ি বেরোবো, ওদেরও বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে। ও বললো যে থাক, আমি জামা কাপড় ধুয়ে মেলে দিচ্ছি। তো জামা কাপড় আমি ধুয়েই দিয়েছি, ও বারান্দায় মেলছে, এই সময় ক্লিপটা নিতে এসেছিলো। আর আমি এদিকে পুজো টুজোগুলো করে নিচ্ছি। এবার গিয়ে একটু ডাল আলু ভাতে মাছ ভাজা করব, ব্যাস হালকা পাতলায় খাওয়াবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের সেটা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যদি পারেন তো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার চলে এলাম বারান্দায় ঠাকুরকে একটু জল দিতে, তুলসী গাছে জল অর্পণ করলাম। মাঝে মাঝে গলাটা আস্তে হয়ে যাওয়ার একটাই কারণ, প্রচণ্ড কাশি আসছে, এবার কাশতে পারছি না, তখন একটু করে আপ গিলে নিয়ে জল খেয়ে তারপর ভিডিওটাতে কথা বলছি। তো রান্নাটা হয়ে গেছে, ওদেরকে মেখে বিশেষ করে রূপুকে আগে খাইয়ে দেবো, ওকে আগে যেহেতু তৈরি করতে হবে, বাবান একটু পরে খাবে। একটু পেঁয়াজ ভেজে আর আলু ভাতে দিয়ে মেখেছি, এটাও বেশ ভালো লাগে। তো এই তো চলে এলাম মেয়েকে তৈরি করতে।
ওদের চোখটা মানে ওখানে যারা আছেন সাজাবেন তারা করে দেবেন বলেছেন, আর চোখটা করে দিতে বলেছে ম্যাডাম, বারণ করেছেন চোখে যেন না কিছু দিই, আর ঠোঁটেও নয়, শুধু চুলটা বেঁধে দিতে হবে আর গয়নাগুলো পরিয়ে ড্রেসটা, এই যে জিনিসটা এই উত্তরীয়টাকে ভেতর দিয়ে সেফটি পিন দিয়ে, মানে এটা ভি আকৃতির করে ভেতর দিয়ে সেফটি পিন দিয়ে করতে হবে। এটা কিছুতেই আমি আটকাতে পারছিলাম না, তো অনেক কষ্ট করে আটকেছি। আসলে মেয়েটা রোগা, তারপরে এই ড্রেসগুলো কি শক্ত শক্ত, তার মধ্যেই মোটা মোটা উত্তরীয়। তবু আমার মেয়ে অনেক লক্ষ্মী, ও সাজানোর সময় কিচ্ছু করে না, চুপচাপ বসে থাকে। আর এই চুল বাঁধা, ওহ বাবারে বাবা, আমি কোনো দিন চুলটা ঠিক মতন বেঁধে দিতে পারি না। ওকে বলছে মা তুমি কী করছো, দেখুন না কোথায় খোপা করেছি। তবে এই খোপাটা পরে আমাকে আরেকবার খুলতে হয়েছিল, খুলে আরেকটু নিচের দিকে করতে হয়েছিল, এটা বড্ড বেশি উঁচু হয়ে গেছিলো, সেটা আপনাদের সঙ্গে দেখাইনি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে ওকে রেডি করে দিয়েছি। কতবার এক জিনিস করব দেখাবো বলুন। ভুল হচ্ছিলো, লাল গাজরাটা আগে নয়, আগে সাদা গাজরাটা তারপর লাল, ওই জন্য আবার ওটাকে খুলে পরিবর্তন করে দিলাম। তো সংসারের সমস্ত এদিকের কাজকর্ম দায়িত্ব কর্তব্য সব সেরে ওদেরকে খেতে দিয়ে এবার চলে এলাম মেয়েকে সাজাতে। নাচ তো ভালোবাসি, কিন্তু নাচের এই সাজা গোছাটাই হলো আসল কাজ, এই ধৈর্যটা রাখাই কষ্টকর। ওই জন্যে মেয়েকে নাচ শেখাতেই চাইনি, ভেবেছিলাম শুধু গানই শেখাবো, কিন্তু কী করব, মেয়েও যে প্রচুর আমারই মতন হয়েছে, ডান্সকে খুব ভালোবাসে। মোবাইলে যত দেখতো খালি বলতো মা আমাকে ডান্সের ম্যাডামের কাছে ভর্তি করে দাও, আমি ডান্স শিখবো, ডান্স করব। তো আপন ছোটো, ওর শখটা একটু পূরণ করি। ছোটোবেলায় আমারও এই শখটা ছিল, পূরণ হয়নি। তবে নেক্সট ভিডিওতে আপনাদের একটা সারপ্রাইজ দেব। সারপ্রাইজ মানে কি বলবো, অনেক হয়তো সারপ্রাইজ যে নয়, কিন্তু যেহেতু জীবনে আমার প্রথমবার, সেই জন্য আমার সেটা খুব ভালো লেগেছে। সেটা নেক্সট ভিডিওতে দেখাবে যে এই ভুলটা করার জন্যে আমাকে খোপাটা আবারও খুলতে হয়েছিল, কারণ ওই টিকলিটা আটকাতে পারছিলাম না খোপার ওপর দিয়ে, তার জন্য খোপাটাকে আর একবার খুলে একটু নিচু করে তারপর টিকলিটা আটকিয়েছিলাম। যে কানেরগুলো দিয়ে দিলাম, গলায় হার, হাতের বাজু, চিক সমস্ত কিছু দিয়ে দিলাম। এই যে কত রোগা দেখুন।
দেখুন রূপুকে পুরো রেডি করে দিয়েছি। এই দেখুন দেখুন গাজরাটাকে খুলে আর একটু নাবিয়ে মেয়ে আমার একদম রেডি প্রোগ্রামের জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিওতে। নমস্কার।